আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি Bhai Bhai Enterprise গাড়ি শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, দেখতেই পাচ্ছেন যে ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে, পাশাপাশি দুটি শোরুম। যেহেতু গাড়ি কালেকশন বেশি, আজকে একটি দুটি গাড়ি রিভিউ করবো না। এই শোরুমের ডিসপ্লেতে যতগুলো গাড়ি রয়েছে প্রত্যেকটি গাড়ি আমরা একটু দামটি জানিয়ে দেবো এবং অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। তো চলুন আমরা গাড়িগুলো মডেল জেনে নেই এবং দামটিও জেনে নেই। ইকবাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রুদ্র ভাই, আল্লাহ ভালো রাখছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, ইউজ কারগুলো পাওয়া যায়, বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়। তো আজকে আর জিজ্ঞেস করবো না যে কি কি গাড়ি রয়েছে। আজকে শোরুমে যতগুলো গাড়ি রয়েছে ডিসপ্লেতে প্রত্যেকটি গাড়ি একটু মডেল এবং দামটি একটু জানিয়ে দেবেন ভাইয়া, একটু কষ্ট করে।
আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে কিন্তু প্রচুর গাড়ি কালেকশন আছে। যেমন আমি শুরু থেকে আমি দেখাবো, এটি হচ্ছে টয়োটা বেল্টা ইয়ারিস। যারা গাড়িগুলো চিনেন আপনারা জানেন এই গাড়ি হচ্ছে ব্র্যান্ড নিউ, এটা নাভানা ইম্পোর্ট, তেরোশো সিসি পুশ স্টার্ট জি এডিশন এবং হচ্ছে আপনার তেরোশো সিসি তেলের গাড়ি। এই গাড়িটা আমাদের সিলভার কালার, ভিতরে আপনার হচ্ছে বেজ ইন্টেরিয়র। এটা হচ্ছে আমাদের আস্কিং হচ্ছে আপনার দশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা আমাদের আস্কিং, পেপার সম্পূর্ণ কমপ্লিট আছে।
মানে পেপার ওকে আছে তো?
এরপর হচ্ছে আমাদের এটি হচ্ছে দুই হাজার চোদ্দ মডেলের দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে অ্যাকোয়া হাইব্রিড, অ্যাকোয়া হাইব্রিড দুই হাজার চোদ্দ মডেলের উনিশের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আমাদের আস্কিং হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ মডেলের অ্যাকোয়া হাইব্রিড, সম্পূর্ণ ওকে অবস্থায়, পেপারস কমপ্লিট আছে।
সম্পূর্ণ ওকে অবস্থায় আছে তো?
এরপরে আমাদের এই একটি গাড়ি আছে, এটা হচ্ছে দুই হাজার আটের মডেলের, এটা হচ্ছে বারো তেরো রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়ালের এক্সিও এক্স প্যাকেজের এই গাড়িটি সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং হচ্ছে আপনার ইঞ্জিনটি আপনার অরিজিনাল ইঞ্জিনটি আছে পনেরোশো সিসি এবং সিভিটি অপশন গিয়ারটি আমাদের নেই, এটা হচ্ছে মাল্টি গিয়ার আপনার ইনস্টল করা আছে। এটা হচ্ছে আমাদের আস্কিং হচ্ছে তেরো লক্ষ পঁচানব্বই আমাদের আস্কিং প্রাইস এই গাড়িটির।
এটা সিএনজি কি এলপিজি করা আছে?
সিএনজি এলপিজি সিএনজি করা আছে, সিএনজি কনভার্ট করা আছে এটি। এরপর হচ্ছে দুই হাজার ছয়ের মডেলের আপনার হচ্ছে বারো রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের এক্স করোলা, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে হচ্ছে সিলভার কালার, এটা সিএনজি কনভার্ট করা আছে। এটি হচ্ছে আমাদের আস্কিং হচ্ছে চোদ্দ লক্ষ পঁচাত্তর হাজার টাকা আমাদের এটি আস্কিং প্রাইস। এরপর আরো কিছু গাড়ি দেখাবো আপনাকে, সেটি হচ্ছে দুই হাজার তিনের মডেলের এক্স নোহা, তিনের মডেলের দুই হাজার সিসি সেন্ট্রাল এসি সেভেন সিটের এই গাড়ি আটজন বসতে পারবে এই গাড়িতে। আপনার তিনের মডেলের আপনার আটে সাতের রেজিস্ট্রেশন এই গাড়িটি আমাদের এক্স নোহাটি, এটি কিন্তু আমাদের সিএনজি কনভার্ট করা আছে। আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ পঁচানব্বই হাজার আমাদের আস্কিং প্রাইস। এরপর দেখাবো আপনার আমাদের কাছে একটা মাজদা এক্সেলা আছে দুই হাজার চারের মডেলের আটের রেজিস্ট্রেশন, পনেরোশো C C blue colour body kit সহ কমপ্লিট আছে। তেলের গাড়ি যেহেতু পনেরোশো সিসি, এটি কিন্তু খুবই চমৎকার অবস্থায় আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে সম্পূর্ণ কমপ্লিট আছে, পজিশন হেডলাইট। এটি তো আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সাড়ে আট লক্ষ টাকা। এত সুন্দর একটি গাড়ি পেয়ে যাবে চারের মডেলের মাজদা এক্সেলা।
আচ্ছা, প্রত্যেকটি গাড়ি তো পেপার ওকে আছে?
প্রত্যেকটি গাড়ি পেপার ওকে আছে প্রত্যেকটি গাড়ির, আর যেটা পেপার আপডেট নাই সেটা আমরা আপডেট করে দিব।
জি
এরপর আসবেন এই একটি গাড়ি আছে, যেমন হচ্ছে আপনার টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার নয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন এবং সেভেন সিট অকটেন ড্রাইভ এবং হচ্ছে সেন্ট্রাল এসি। এই গাড়ি কিন্তু ডুয়েল এসি, ডুয়েল এসি। এটি আমাদের আস্কিং হচ্ছে সিলভার কালার, ভিতরে আপনার বেজ ইন্টেরিয়র, তেলের গাড়ি যেহেতু এটি আমাদের আস্কিং হচ্ছে চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা আমাদের এই অ্যাভেঞ্জা গাড়িটি। এরপর দেখাবো আমাদের কাছে আরো কিছু গাড়ি আছে, যেমন টয়োটা নোহা আছে, এটা কিন্তু স্ট্যান্ডার্ড রূপ, আপনার সানরুফ মনরুফ সহ এই গাড়িটি আমাদের নাইনটি সেভেন এর মডেলে এবং রেজিস্ট্রেশন দিয়েছে দুই হাজার আপনার দুয়ে, এটা কিন্তু দুই হাজার সিসি এবং সেন্ট্রাল এসি এবং হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড রূপের এই গাড়িটি রাখতে পারবো আমাদের পেপার সহ কমপ্লিট আছে, রাখতে পারবো হচ্ছে আট লক্ষ বিশ হাজার টাকা। এরপরে যে ডাবল কেবিন পিক আপ আছে, এটা সিঙ্গেল কেবিন, এটা হচ্ছে ডিজেল। কারো যদি সিঙ্গেল কেবিন পিক আপ লাগে ডিজেল, একটি গাড়ি আছে, এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার দুই হাজার চারের মডেল গাড়ি, এটা আস্কিং হচ্ছে আমাদের সাত লক্ষ পঁচানব্বই আমাদের এই আস্কিং প্রাইস। এরপর আছে আপনার হুন্ডাই এইচ ওয়ান, এই হুন্ডাই এইচ ওয়ানটি হচ্ছে দুই হাজার এগারো মডেলের এবং রেজিস্ট্রেশন রয়েছে দুই হাজার বারো। যেহেতু এটা ব্র্যান্ড নিউ এসছে গাড়িটি বাংলাদেশে, এটা কিন্তু চোদ্দ জন লোক বসতে পারবে, খুবই চমৎকার অবস্থা আছে, ব্ল্যাক কালার, অকটেন ড্রাইভ এটি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই আমাদের হুন্ডাই এইচ ওয়ান গাড়িটি। এরপর আছে এটা হচ্ছে প্রিমিও দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারোতে, base interior push start, octane plus C N G, radiant কালারের এই গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে প্রিমিও গাড়িটি। এটি হচ্ছে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায় আমাদের এই প্রিমিও গাড়িটি পেয়ে যাবে, সম্পূর্ণ পেপারস কমপ্লিট আছে। এরপর হচ্ছে এলিয়ন দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল, এটা হচ্ছে আপনার পার্ল হোয়াইট, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, খুবই চমৎকার অবস্থা, ভিতরে বাইরে সিএনজি কনভার্ট করা আছে। আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা আমাদের এই এলিয়ন গাড়িটি। এরপর হচ্ছে নিসান সানি আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ এসছে, তেরোশো সিসি তেলের গাড়ি এবং ভিতরে বেজ ইন্টেরিয়র সম্পূর্ণ খুবই চমৎকার অবস্থা আছে গাড়িটি। আস্কিং প্রাইস আমাদের হচ্ছে সাড়ে আট লক্ষ টাকা, আট লক্ষ পঁচানব্বই আস্কিং প্রাইস, কিন্তু সাড়ে আট লক্ষ টাকা হলে ছেড়ে দিব আমাদের এই গাড়িটি। এরপর হচ্ছে এলিয়ন দুই হাজার একের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, গ্রে কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং গাড়ি খুবই চমৎকার অবস্থায় আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার রাখতে পারবো বারো পঁচানব্বই, বারো লক্ষ পঁচানব্বই এলিয়নটি পেয়ে যাবেন। এরপর ভিতরে আরো কিছু গাড়ি আছে,
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে আসবেন, এসে ডিটেলস দেখে নেবেন। যেহেতু আমরা শোরুমে সবগুলো গাড়ির দাম জানিয়ে যাচ্ছি, ডিটেলস দেখাচ্ছি না, অবশ্যই ফিজিক্যালি এসে ডিটেলস দেখতে হবে।
এটা কিন্তু দুই হাজার দশের টাউন এক্স নোয়া, সতেরো রেজিস্ট্রেশন, এটা কিন্তু সিঙ্গেল এসি, পনেরোশো সিসি, সেভেন সিটার, মানে আটজন বসতে পারবে এই নোয়া গাড়িটি। এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আট লক্ষ পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবে, পেপার সহ কমপ্লিট। এই নোয়া গাড়িটি আটজন বসতে পারবে। এরপর হচ্ছে অ্যাকোয়া, এটা হচ্ছে দুই হাজার বারো মডেলের, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে, এটা হচ্ছে আপনার ভিতরে বেজ ইন্টেরিয়র হাইব্রিড। এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাবে আমাদের বারো এই আপনার হচ্ছে হাইব্রিড অ্যাকোয়াটি। এরপরে আছে দুই হাজার দশের মডেলের একটি এক্সিও, এটি আমাদের সোল্ড আউট হয়ে গেছে, এই জন্য এটা প্রাইসটা আমি বললাম, তারপর বলে দিই। এটাতে আমাদের হচ্ছে পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমাদের আস্কিং এই গাড়িটি। এবং একটি গাড়ি এটা সোল্ড আউট, এটি কিন্তু আপনার grey colour Hyundai S N blue, এটা কিন্তু আপনার সোল্ড আউট। এরপর হচ্ছে আপনার Hilux double cabin pick up Toyota ব্র্যান্ডের আছে আমাদের কাছে, এটি ডিজেল অটো গিয়ার, এটি হচ্ছে দুই হাজার চারের মডেলের চারের রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপরে কিন্তু আরো নোহা আছে আমাদের কালেকশনে, এটি হচ্ছে দুই হাজার একের সুপারস্টার লিমো, এটা হচ্ছে আপনার পাল কালার, ভিতরে আপনার হচ্ছে বেজ ইন্টেরিয়র, এটি কিন্তু আটজন বসতে পারবে গাড়িটিতে। এটি হচ্ছে অকটেন প্লাস সিএনজি দুই হাজার সিসি এবং সেন্ট্রাল এসি। এটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে মিৎসুবিশি এল টু হান্ড্রেড গাড়ি আছে আমাদের কালেকশনে, ডাবল কেবিন পিক আপ, এটি রাখতে পারবো আমাদের দশ লাখ পঞ্চাশ হাজার টাকা। দুই হাজার চার চারের মডেল চারের রেজিস্ট্রেশন, এই গাড়িটি ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, ম্যানুয়াল গিয়ার।
মোটামুটি এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে এবং
এবং আমাদের আরেকটি শোরুম আছে, সেটাতে কিন্তু অনেক গাড়ি কালেকশন আছে।
এবং আরেকটি শোরুম রয়েছে, ওই দ্বিতীয় শোরুমে বেশ কিছু গাড়ি রয়েছে। অবশ্যই ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন।
আর জিনিস রোদ্দুর ভাই বলি, সেটা হচ্ছে মিৎসুবিশি এল টু হান্ড্রেড আছে দুই হাজার বিশ মডেলের, আপনার ব্ল্যাক কালার ডিজেল।
আর
এরপর হচ্ছে টয়োটা হাইলাক্স আছে, যেমন থাইল্যান্ডি বডি, দুই হাজার সাতের মডেলের। তারা যদি নিউ শেপের Hilux double cabin pick up লাগে আমাদের কাছে যোগাযোগ করতে পারবে, অনেক গাড়ি কালেকশন আছে।
অবশ্যই আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। কারো যদি কোনো গাড়ির প্রয়োজন হয় অবশ্যই তো আপনাকে কল দিয়ে হোয়াটসঅ্যাপে জেনে নিতে পারবে। আপনার নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আর আজকে যে দামটি চাইলেন আস্কিং প্রাইস, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন,
অবশ্যই রুদ্র ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের অর্থনৈতিক পরিস্থিতি আমরা সবাই জানি যে কি পরিস্থিতি, একটা দেশ স্বাধীন দেশ পেয়েছি আমরা, যেহেতু অনেক কষ্টের বিনিময়ে কিন্তু একটি দেশ আবার স্বাধীন হয়েছে। আমরা ব্যবসায়ীরা কিন্তু যদি কাস্টমারদেরকে আমরা ছাড় না দেই, কাস্টমার তো কাস্টমাররা আমাদেরকে ছাড় দিতে হবে, কারণ এই গাড়িগুলো যখন আগের কিনা আমাদের, এই গাড়িগুলো কিন্তু বেশি প্রাইস দিয়ে আমাদের কিনা, এখন এখনো কিন্তু গাড়ির দাম অনেক বেশি। অতএব আমরা কিন্তু গাড়ি চাইলে কাস্টমার অনেক সময় বারো লাখ টাকা গাড়ি যদি দশ লাখ টাকা বলে আমরা দিতে পারবো না, হয়তো পঞ্চাশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা এদিক সেদিক হতে পারে, ঠিক না? এই জন্য আমি চেষ্টা করবো আপনার রিভিউ দেখে যারা আসবে অবশ্যই কম রাখার চেষ্টা করবো। রবি ভাই জি
যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবেন। আর যারা গাড়ি কিনতে আসবেন আশা করতে অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
অবশ্যই সার্ভিস পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, যে গাড়িগুলোতে বাম্পার নেই, সামনে পিছনে বাম্পারের জন্য কি পরিমাণ টাকা খরচ হবে?
এই বাম্পার গুলোতে যেমন আপনার স্টিল বাম্পার যদি কেউ চ্যাপ্টার গুলো লাগাতে চায়, সেক্ষেত্রে কিন্তু আপনার সাত হাজার থেকে শুরু করে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত আপনার মিনিমাম বিভিন্ন ডিজাইনের বাম্পার গুলো থাকে, এরকম ভাবে আর কি আপনার ইনস্টল করা সম্ভব।
আচ্ছা,
যদি কাস্টমার চায় আমাদেরকে বলে আমরা লাগা মানে ইনস্টল করে দিতে পারবো, ওনারা ইনস্টল করে দিতে পারবে, এটা কোনো সুবিধা আমাদের এখানেই আছে।
আর সিট কাভারে কি পরিমাণ টাকা খরচ হবে?
সিট কভার বিভিন্ন ডিজাইনের আছে এবং কোয়ালিটি আছে, আপনার একেবারে মনে করেন যে এক লক্ষ টাকা থেকে শুরু করে সাত হাজার আর সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত আছে,
মানে সাত হাজার টাকা থেকে শুরু, সাত হাজার থেকে
মানে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা শুরু। যেটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা হয়, আর যেটা হান্ড্রেড পার্সেন্ট লেদার এটা একটু বেশি লাগে।
বিভিন্ন কোয়ালিটি রয়েছে। আর নাম ট্রান্সফার তো আপনারা একদিনে করে দেন এখন।
নাম ট্রান্সফার একদিন আমরা একটু সময় একদিন বেশি নেই কারণে, কারণ এখন যেহেতু আপনার হচ্ছে বিআরটিতে মাঝে মাঝে একটু সমস্যা হয়, বিক্রেতা ক্রেতা এবং গাড়ি তিনটাই লাগে। বিক্রেতা অনেক সময় আছে একদিন সময় চায়, সেক্ষেত্রে কিন্তু আমরা দুই দিন সময় নেই।
এবং আপনার এখান তো গাড়ি এক্সচেঞ্জ করার একটি সুযোগ রয়েছে,
গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয়, তিনটি সুবিধা আছে আমাদের শোরুমে।
গাড়ি এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে, চাইলে বিক্রিও করতে পারবে, চাইলে তো কিনতেই পারবে। শোরুমে তো ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাল্লাহ আবার চলে আসবো, সুন্দর সুন্দর ফ্রেশ গাড়িগুলো দেখাবেন। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে বারিধারা ব্লক জে, রোড নয়, প্লট ছয়, নতুন বাজার, ঢাকা বাসে এখানে শোরুমে অবস্থিত। মেন বারিধারা অপোজিটে, মেন রাস্তার একটু ভিতরে সাগর রোড থেকে সোজা বরাবর ভাই ভাই এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
মোবাইল নাম্বার বলে দিয়ে।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে, দুটি মোবাইল নাম্বার দিচ্ছি, একটি হচ্ছে zero one seven one two six four two double one four, zero one seven zero double four zero five zero double six. দুটি নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন এবং ভাই ভাই এন্টারপ্রাইজ সার্চ দিয়ে গুগল ম্যাপে দেখে চলে আসতে পারবেন আমাদের শোরুমের লোকেশনটি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।